অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব প্রশ্ন কেমন হয়, প্রশ্ন সমাধান এবং কোন কোন টপিকস পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্নই কমন আসবে, ডিটেলস আলোচনা করব। ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। প্রথমে কথা বলি অফিস সহায়কের প্রশ্ন কেমন হয়। অফিস সহায়কের প্রশ্ন ঠিক এমন আসবে, বাংলায় দশ মার্ক, ইংরেজি পনেরো মার্ক, সাধারণ জ্ঞান দশ মার্ক এবং গণিত পনেরো মার্ক। টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়। অনেক ক্ষেত্রে আছে যে চল্লিশ মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে বাংলায় দশ, ইংরেজি দশ, গণিত দশ, সাধারণ জ্ঞানে দশ মার্ক। আবার অনেক সময় আছে যে একশো মার্কের পরীক্ষা হয়, একশো মার্কের পরীক্ষা হলে সময় দেওয়া থাকবে দেড় ঘন্টা কিন্তু। আর যদি চল্লিশ মার্ক, পঞ্চাশ মার্ক অথবা সত্তর মার্ক অথবা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে সময় কিন্তু এক ঘন্টা দেওয়া থাকবে। তাহলে সময় দেওয়া থাকতে পারে এক থেকে দেড় ঘন্টা। মানে একশো মার্কের নিচে যদি পরীক্ষা হয় তাহলে সময় দেওয়া থাকবে এক ঘন্টা, আর যদি একশো মার্কের হয় সময় দেওয়া থাকবে দেড় ঘন্টা। চল পঞ্চাশ মার্কের পরীক্ষা হলে তো বুঝতেই পারছেন প্রশ্ন কেমন আসবে। প্রশ্নটা ঠিক এমন আসবে, শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা আসবে। যেমন ধরুন যে সন্ধি বিচ্ছেদ করুন, বনস্পতি উপযুক্ত। আচ্ছা, বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসবে পাঁচ মার্কের এসেছে, বাগধারা থেকে পাঁচ মার্কের। বাগধারা কেমন হয়, চর্বিত চর্বণ, সাক্ষী গোপাল, এই ধরনের বাগধারাগুলো দেওয়া থাকবে। বাগধারার অর্থ সহ বাক্য রচনা করতে হবে। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে। মানে অনেকে প্রশ্ন বোঝেন না যে প্রশ্ন কেমন আসে, সেটাই আমরা এখানে দেখাচ্ছি। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে অনেকে ভাবে যে হয়তো ডিটেলস লিখতে হয়, তা না। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো ঠিক আছে এমন আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি, সাধারণ জ্ঞান প্রশ্ন কিন্তু এরকম হয়। ইংরেজি প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো, হয়তো বাংলা দেওয়া থাকবে ইংরেজি করতে হবে, ইংরেজি দেওয়া থাকবে বাংলা করতে হবে। আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। গণিত কেমন আসবে, গণিত এই যে এখানে যে গণিতটা দেখছেন ঠিক এইভাবে, মানে নবম দশম শ্রেণী থেকে হুবহু তুলে দিবে। এখন প্রশ্নটা সমাধানে আসি। বাংলা সাহিত্যে, বাংলা সাহিত্যের প্রশ্ন, মুসলিম রেনেসাঁর কবিকে, তার একটি মানে কাব্যগ্রন্থের নাম লিখুন। ফররুখ আহমেদ, তার কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি। বিষাদ সিন্ধু কি, বিষাদ সিন্ধু এর রচয়িতা কি, বিষাদ সিন্ধু একটা উপন্যাস, এর রচয়িতা মীর মোশাররফ হোসেন। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এর রচয়িতাকে, এই পংক্তিটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাগধারা, বাগধারার অর্থ লিখতে বলা হয়েছে চর্বিত চরণ মানে পুনরাবৃত্তি, সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক। সন্ধি বিচ্ছেদ করুন, বনস্পতি, বন প্লাস পতি, বনস্পতি, উপযুক্ত, উপর উপরিযুক্ত, উপরি প্লাস উক্ত, উপযুক্ত। এক কথায় প্রকাশ করুন, উপকারের অপকার করে যে কৃতজ্ঞ।
ইংরেজি, Write the paragraph on the golden fibre of Bangladesh. Golden fibre নিয়ে মানে আপনাদের একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। গোল্ডেন ফাইবার বলতে আমাদের কিন্তু পাট বোঝায়, পাটের আঁশ বোঝায় আর কি। ফিল ইন the blank, শূন্যস্থানগুলো পূরণ করো। এখানে প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, রাইট ফর্ম ভার্বও থাকতে পারে। এই বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো। Call doctor, call in a doctor, doctor ডাকো, ইন বসবে শূন্যস্থানে, এটা preposition. I went to Dhaka train by train, এখানেও প্রিপোজিশন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশেতে সরি ট্রান্সলেট ইন্টু বাংলা, বাংলায় ট্রান্সলেশন করো। What can not be acquired must be endured, এটার বাংলা কি হবে? প্রতিকারের উপায় না থাকলে সহ্য করতে হয়। ইংরেজি করো, বরফের মতো সাদা, হোয়াইট অ্যাজ এ স্নো বা হোয়াইট অ্যাজ এ আইস। মানে Let the letter be post, এটা কি করতে হবে? অ্যাক্টিভ ভয়েস করতে হবে। এটা কিসে আছে? প্যাসিভ আছে, তাহলে এটা কি হবে? অ্যান্সার হবে পোস্ট the letter. সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের উত্তর লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? উনিশশো উনচল্লিশ সালে হয়। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বাংলাদেশের সবচেয়ে উষ্ণ স্থানের নাম কি? লালপুর। রাজশাহী বিভাগ কতটি জেলা আছে? আটটি। একটি স্থল বিশিষ্ট দেশের নাম লিখুন। ভুটান। বাংলাদেশের জাতীয় কবির নাম লিখুন। কাজী নজরুল ইসলাম। ইউএস এর পূর্ণরূপ লিখুন। United State of America. কলেজের বাংলা অর্থ কি? মহাবিদ্যালয়। আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? মাহমুদুর রহমান। সাধারণ মানে সাধারণ গণিত। এক ব্যক্তি ঘন্টায় তিন কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে। যাতায়াত তার আট ঘন্টা সময় লাগে। ক থেকে খ স্থানের দূরত্ব কত? তাহলে আমরা এটা কিন্তু ক্লাস আপনার যেটা বলা হয় এইটার অঙ্ক হুবহু তুলে ধরা হয়েছে। আমরা দূরত্ব ধরবো ডি, আর ধরে তারপরে আমরা শর্ত অনুযায়ী কাজ এই করলে পরে উত্তর আসবে পনেরো কিলোমিটার। আর একটা কথা, এখানে আপনারা গণিতগুলো কিন্তু ডিটেলসই খাতায় করে দিয়ে আসতে হবে, মানে যদি শর্টকাট করেন তাহলে কিন্তু মার্কস পাবেন না, ডিটেলস করলে পাঁচে পাঁচই পাবেন। যে পরিমাণ চালে বিশ জন লোকের বিশ সপ্তাহ চলে, উহাতে কত লোক আট সপ্তাহ চলবে? মানে ওই চালে কতজন আট সপ্তাহ চলবে? আমরা ক্যালকুলেশন করলে আশি জন উত্তর হবে। আচ্ছা যাই হোক, আমরা তো বুঝতে পারলাম যে অ্যান্সারটা কিভাবে করতে হবে, কিভাবে প্রশ্ন আসে, ডিটেলস বুঝতে পারলাম। এখন কথা যে আমরা কোন কোন টপিকস পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমাবো বা কমন পাবো। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, একতা বয়স, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ। এই টপিকসগুলো পড়লে ইনশাল্লাহ বাংলা এবং ইংরেজি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবো। আর গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের বইয়ের কোনো বিকল্প নাই।
নবম দশম শ্রেণীর গণিত বইটা যদি এ টু জেড করতে পারি একশো পার্সেন্ট গণিত ওখান থেকেই কমন পাবো। সাথে যদি পারি এইটের গণিতটাও একটু কাভার করার চেষ্টা করব। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমরা বাজারে প্রচলিত যে কোনো বই পড়লেও হবে, অথবা নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেও হবে, অথবা অফিস সহায়ক জব রিভিউ এই বইটাতে যে পিডিএফ মানে এই পিডিএফ এ যে সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে এগুলো পড়ে গেলেও ইনশাল্লাহ শত পার্সেন্টই প্রশ্ন কমন পাবেন। এখন কথা হলো কোন বইগুলো পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবো। এখানে যে বইগুলো দেওয়া আছে, যেমন বাংলার জন্য এই বইটা, ইংরেজির জন্য এইটা, গণিতের জন্য এইটা, অফিস মানে টোটালের জন্য অফিস সহায়ক, এই সবগুলো বই যদি আপনি একশো পার্সেন্ট কাভার করতে পারেন একশো পার্সেন্টই প্রশ্ন কমন পাবেন। এই সবগুলো বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করতে পারেন, যে কোনো লাইব্রেরিতে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করে নেবেন। আর যদি না পারেন তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি এটা স্ক্রিনশট দিয়ে আপনাদের এই নাম্বারে পাঠাতে হবে, তবে আমরা বুঝতে পারবো যে আপনাদের সবগুলো বইয়ের পিডিএফ লাগবে। আর এই সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু একশো টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।